ছাত্রছাত্রী বন্ধুরা, দেখো আজকের আমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য একটা খুব প্রশ্ন সেট, এক প্রশ্ন সেট নিয়ে এসেছি গণিত বিষয়ের সেট ওয়ান। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পঞ্চাশ নম্বরের দ্বিতীয় পর্যায়ক্রমিক তোমাদের থাকবে, এক ঘন্টা চল্লিশ মিনিট সময়, ঠিক আছে। তোমরা এই এই দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য তোমাদের যে সিলেবাসটা থাকবে সেটা হচ্ছে আট থেকে সতেরো, চ্যাপ্টার আট থেকে সতেরো। হুম কোনো স্কুলে যদি তোমাদের চেঞ্জ হয় যে আট থেকে সতেরো না হয়ে যদি ধরো সাত থেকে হলো, সতেরো পর্যন্ত না হয় যদি আঠেরো হলো, যদি এরকম কিছু হয় তাহলে তোমরা কমেন্ট করে জানাবে, তাহলে আমি সেই চ্যাপ্টারেও প্রশ্ন রাখবো, ঠিক আছে। সেগুলো সেই চ্যাপ্টারের মধ্যে কোনগুলো ইম্পর্ট্যান্ট সেগুলো নিয়ে আমি প্রশ্ন সেট তৈরি করে দেবো। এই যেমন প্রশ্ন সেট আমরা তৈরি করছি, মানে এগুলো তো যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো নিয়েই তো প্রশ্ন সেটটা তৈরি করেছি আমরা, ঠিক আছে। তোমাদের এই যে প্রশ্ন সেটের মধ্যে যেগুলো তোমরা পাবে প্রশ্নগুলো, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ। এগুলো ভালো করে তোমরা প্র্যাকটিস করে নিও, এখান থেকে জেনে নিয়ে ভালো করে প্র্যাকটিস করে নিও, ঠিক আছে। চলো তাহলে আজকে শুরু করি যে প্রশ্ন সেটটা, ঠিক আছে। দেখে নাও কী কী প্রশ্ন আছে। প্রথম যে সেটটা, প্রথম যেটা আছে সেটা হচ্ছে এক নম্বরের প্রশ্ন দশটা রেখেছি, ঠিক আছে। এক নম্বরের প্রশ্ন দশটা, নিচের প্রশ্নগুলোর উত্তর দেয় এক নম্বর দশটা, দেখে নাও। সেটা হচ্ছে যে ন সেমি, চার সেমি ও চার সেমি বাহু বিশিষ্ট ত্রিভুজ আঁকা সম্ভব কিনা কারণসহ লেখো। দেখো এটা কীভাবে আমরা করব, এখানে আমরা যোগ করব, ঠিক আছে। এখানে দেখো কারণসহ লিখতে বলেছে, সেটা যদি একটাই আমাদের দেখে নাও একটাই যোগফল, আমাদের নিয়মটা কি ত্রিভুজ আঁকতে গেলে নিয়মটা হচ্ছে যে যে কোনো দুটো বাহু, ত্রিভুজের তিনটে বাহুর মধ্যে যে কোনো দুটো বাহুর যোগফল যদি তৃতীয় বাহু থেকে বৃহত্তর হয়, বাহুর দৈর্ঘ্যের যোগফল তৃতীয় বাহুর দৈর্ঘ্যের থেকে বৃহত্তর হতে হবে। এখানে দেখো চার আর চার যোগ করলে কত হচ্ছে আট সেমি, আট সেমি তৃতীয় বাহুর থেকে কি বৃহত্তর? বৃহত্তর নয়, তাহলে ক্ষুদ্রতর। সেই জন্য এখানে আমরা ইয়ে ত্রিভুজ আঁকতে পারবো না। আট সেমি লেস দেন নয় সেমি, তাহলে অতএব বলবো যে প্রদত্ত দৈর্ঘ্য বিশিষ্ট রেখাংশ তিনটি দিয়ে ত্রিভুজ আঁকা সম্ভব নয়, ঠিক আছে। তো দেখো পরবর্তী যে প্রশ্নটা আছে, দুটি জ্যামিতিক চিত্র সর্বসম বলতে কী বোঝো? কী বোঝো? দেখো দুটো জ্যামিতিক চিত্র সর্বসম বলতে বোঝায় যে চিত্র দুটির একটিকে সরিয়ে বা ঘুরিয়ে বা দুভাবে দুভাবে সে ঘুরিয়ে সরিয়ে দুভাবে অপরটির সাথে সম্পূর্ণরূপে মিলে যাওয়াকে বোঝায়, ঠিক আছে। তার মানে কোনো একটা চিত্র কোনো একটা চিত্রের সঙ্গে একটা চিত্র সর্বসম বলতে বোঝাবে হয় তাকে কিছুটা ঘুরিয়ে, তো এরকম একটা চিত্র আছে আর তার সঙ্গে আরেকটা ওরকম লাইক দেওয়া যদি আরেকটা নিয়ে আসি, সেটা সর্বসম হতে গেলে কী হবে, ওই ওর মতো ঘুরিয়ে ঘুরিয়ে ধরো এরকমভাবে ঘুরিয়ে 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 ওর মতোই হতে হবে। যদি একেবারে ওর উপরে বসে গিয়ে একদম লাইক মনে হয় তখন সেই রকম যদি হয় তাহলে বলবো ওটা সর্ব সর্বসমদূরচিত্র। আর যদি দেখা যায় যে ঘুরিয়ে এরকম ঘুরিয়ে সরিয়ে হচ্ছে না, তখন বুঝতে হবে যে ওটা সর্বসমচিত্র নয়। ঠিক আছে, তাহলে বোঝা গেল। এবার দেখো তারপরে হচ্ছে যে one sixty one six eight দশমিক ফাইভ এর আসন্ন মান বার করতে বলেছে এবং এক দশমিক দুই এক চার দুই আট সাত এর দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান লেখো। তার প্রথমটার আসন্ন মান বার করতে গেলে কী হবে দেখো, আসন্ন মান হবে ওয়ান সিক্স নাইন। কেন হবে? এখানে দশমিকের পর পাঁচ আছে, পাঁচ বা পাঁচের থেকে যদি বড় হয় তখন তার আগে তার আগের সংখ্যাটাতে এক যোগ হয়। যদি পাঁচ পাঁচের থেকে ছোট, যদি পাঁচের থেকে ছোট হয় শুধুমাত্র, তাহলে কিন্তু এইটা যেমন ছিল তেমন থাকবে এই সংখ্যার আগের সংখ্যাটা। যদি এখানে চার থাকতো তাহলে এখানে ওয়ান সিক্স এইট হতো, এটা হলো হতো আসন্ন মান। ঠিক আছে, যেহেতু পাঁচ আছে তাই এখানে ওয়ান সিক্স নাইন হয়ে যাবে, এটা সমান তার আসন্ন মান, ওই সংখ্যাটা আসন্ন মান হবে ওয়ান সিক্স নাইন। সেই একই নিয়মে one one point two one four two, এখানে বলছি দুই দশমিক স্থান, মানে দশমিক পরে দুই দুই ঘর নেবো, দুই ঘর নিলে দেখো তার পরের সংখ্যাটা কী আছে চার, মানে পাঁচের থেকে ছোট, তাহলে এখানে আর সেই এখানে আর যোগ হবে না একের সঙ্গে, তাই হয়ে যাবে কত উত্তরটা এক দশমিক দুই এক। তাহলে আসন্ন মান হলো দুই দশমিক স্থান পর্যন্ত এক দশমিক দুই এক। ঠিক আছে, এবার দেখো পরবর্তীতে কোন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণসংখ্যা দিয়ে গুণ করলে ভগ্নাংশটি পূর্ণবর্গ ভগ্নাংশ হবে নির্ণয় করো। কি বলা হচ্ছে সিক্সটি ফোর বা ওয়ান ফর্টি সেভেন, এই ভগ্নাংশটাতে কোন ধনাত্মক ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণসংখ্যা দিয়ে গুণ করলে এই ভগ্নাংশটা কী হবে পূর্ণবর্গ ভগ্নাংশ হয়ে যাবে। ঠিক আছে, দেখো কি এটাকে আমি তাহলে আগে ভাঙি, ভেঙে দেখি ভগ্নাংশটা কেমন। ভগ্নাংশটা ভাঙতে গেলে আর উৎপাদকে বিশ্লেষণ করতে হবে আর কি, লব আর হরকে। একে আমরা ভাঙলে ওয়ান ফর্টি সেভেনকে ভাঙলে কী পাচ্ছি সাত সাত আর তিন, ওটা সমান সাত গুণিত সাত গুণিত তিন, মানে seven square into three, one forty seven মানে, আর চৌষট্টি মানে এইট স্কোয়ার। ঠিক আছে, এবার দেখো আমি যদি তিন গুণ করি তাহলে এই তিনটা কেটে যাবে, গেলে এইট স্কোয়ার বা সেভেন স্কোয়ার হবে, এইটা হয়ে যাবে একটা পূর্ণবর্গ ভগ্নাংশ, যেহেতু দুটো সংখ্যার স্কোয়ার আছে তার মানে এটা আটের সাত স্কোয়ার হয়ে যাবে, যেহেতু আটের সাত স্কোয়ার মানে ওটা হয়ে গেলো তখন পূর্ণবর্গ ভগ্নাংশ, পূর্ণবর্গ ভগ্নাংশ। তাহলে একমাত্র তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি কি ধনাত্মক সংখ্যাটা হলো তিন, তাহলে নিম্ন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যাটি হলো তিন। ঠিক আছে, বোঝা গেল। পরের প্রশ্ন দেখো আছে দুই into A square plus B square সমান কত? এটা সমান কী হয়? এটা সমান হয় দেখো A plus B whole square plus A minus B whole square, এটা একটা সূত্র। ঠিক আছে, সেই সূত্রটা এরকম সূত্র পড়তে পারে তোমরা। এই ধরনের সূত্র এই ধরনের সূত্র আমাদের শর্টস ভিডিওতে আমরা দিয়ে রেখেছি, বীজগাণিতিক সূত্র, তারপরে ধরো পাটিগণিতের যে সূত্র বা ত্রিকোণমিতির যে সূত্রগুলো, এই সূত্র নিয়ে আমরা শর্টস ভিডিও আপলোড করছি, তোমরা দেখে নিও চ্যানেলে গিয়ে। ঠিক আছে, গিয়ে দেখতে পাবে তোমরা বিভিন্ন ধরনের সূত্র তোমরা পেয়ে যাবে সেখানে। এখানে অনেক মানে বীজগণিতে যত রকম সূত্র আছে সব সূত্র তোমরা ওখানে কিন্তু পেয়ে যাবে।
আচ্ছা চলো, তারপরে হচ্ছে পরের প্রশ্নটা কি আছে, দুটি সমান্তরাল সরলরেখার ছেদকের একই পাশের অন্তঃস্থ কোণ দুটির সমষ্টি কত? সমান্তরাল সরলরেখার ছেদকের একই পাশের অন্তঃস্থ কোণ দুটির সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তারপরে একটি ত্রিভুজের কতগুলি উচ্চতা? দেখো তিনটি উচ্চতা থাকে, একটা ত্রিভুজের তিনটে উচ্চতা থাকে। তারপর হচ্ছে শূন্যস্থান পূরণ করা বলছে গতিবেগ সমান বলেছে উপরে জিজ্ঞাসা চিহ্ন, ওই শূন্যস্থান পূরণ করতে হবে বা প্রয়োজনের সময়। ওখানে কী হবে? বেশিরভাগ ছেলে ওখানে লিখবে যে কি, যে অতিক্রান্ত দূরত্ব। হ্যাঁ, সেটা কিন্তু পুরোপুরি ভুল নয়, কিন্তু কিছুটা ভুল। কেন দেখো, ওখানে লিখতে হবে নির্দিষ্ট দিকে অতিক্রান্ত দূরত্ব। গতিবেগের ক্ষেত্রে দিকটা উল্লেখ করতেই হবে, নির্দিষ্ট দিকে অতিক্রান্ত দূরত্ব। যদি এটা না উল্লেখ করো তাহলে লিখবে সরণ, লিখবে সরণ, সরণ বা প্রয়োজনীয় সময়। তোমরা যদি সরণ কি না জানো, এটা তোমাদের বিজ্ঞানে শেখানো হবে, ঠিক আছে? বিজ্ঞান বইয়ে ভৌতিক, তোমাদের বিজ্ঞান বইটা আছে, সেখানে ভৌত বিজ্ঞানের যে পাঠটা থাকবে সেখানে তোমরা শিখবে সরণটা কি, ঠিক আছে? সরণ মানে ওইটাই যে নির্দিষ্ট দিকে অতিক্রান্ত দূরত্বটাই হচ্ছে সরণ আর কি। সেইটাই তোমরা এখানে তাহলে উত্তরটা হয়ে যাবে নির্দিষ্ট দিকে অতিক্রান্ত দূরত্ব, এটা হচ্ছে সঠিক উত্তর। কিন্তু তোমরা বলবে স্যার আমরা তো অঙ্কতে করেছি অতিক্রান্ত দূরত্ব বা গতিবেগ মানে অতিক্রান্ত দূরত্ব বা সময়। হ্যাঁ, সেখানে ধরে নেওয়া হয়, সেখানে সেখানে দেখো অতিক্রান্ত দূরত্ব বা সময় করলে তোমার অ্যান্সারটা একই আসে, সেখানে কোন দিকে আছে কোন সেটা ম্যাটার করে না, মানে উত্তরটা যদি একই আসে সেই জন্য ওখানে ওখানে আমরা অতিক্রান্ত দূরত্ব বা সময় বলে আমরা উত্তর করব, ঠিক আছে? অঙ্কের ক্ষেত্রে কিন্তু অতিক্রান্ত গতিবেগ সময় অতিক্রান্ত দূরত্ব বা সময় এই সূত্র প্রয়োগ করে আমরা কাজ কাজ করব, ঠিক আছে? কিন্তু যখন বিজ্ঞানের ক্ষেত্রে যখনই গতিবেগ সমান কি জানতে চাইবে তখন কিন্তু অতিক্রান্ত দূরত্ব না বলে ওখানে লিখবে নির্দিষ্ট দিকে অতিক্রান্ত দূরত্ব বা সময়, ঠিক আছে? এটাই হচ্ছে ব্যাপার। এবারে দেখো এক বর্গ কিমি সমান কত বর্গ ডেকামি, কত বর্গ ডেকামি? এক বর্গ কিমি সমান হচ্ছে, এক বর্গ কিমি বলতে কী বোঝায়? এক কিমি ইন্টু এক কিমি, তাই তো? এবারে এক কিমি মানে কত ডেকামি সেটা ব্যবহার করবো। এক কিমি মানে হচ্ছে কত ডেকামি আমরা জানি, এই কিমি থেকে মিটারে নিয়ে, কিমি থেকে ডেকামিটার, মিটার এইরকম নিয়ে যেতে যে সূত্রটা আছে তোমাদের না জেনে থাকো মেট্রিক পদ্ধতি, মেট্রিক পদ্ধতির সম্বন্ধে ভিডিও দেওয়া আছে দুটো, খুব গুরুত্বপূর্ণ ভিডিও, তোমরা দেখে নিতে পারো। তাহলে এক কিলোমিটার মানে হচ্ছে একশো ডেকামি, ঠিক আছে? তাই একশো ডেকামি ইন্টু একশো ডেকামি মানে হচ্ছে তাহলে তোমার দেখো দশ হাজার বর্গ ডেকামি। আর এক ডেকামি ইন্টু এক ডেকামি মানে কি বর্গ, যেমন এক কিমি ইন্টু এক কিমি মানে হয়েছে বর্গ কিমি, তাহলে এক ডেকামি ইন্টু এক ডেকামি মানে হচ্ছে বর্গ ডেকামি, দুটো ডেকামির গুণ মানে বর্গ ডেকামি, তাহলে হয়ে গেল দশ হাজার বর্গ ডেকামি। তাহলে এক বর্গ কিমি মানে হয়ে গেল দশ হাজার বর্গ ডেকামি। এবার দেখো পাঁচ বর্গ মিটার ও পাঁচ মিটার বর্গ বলতে কী বোঝো? পাঁচ বর্গ মিটার বলতে কী বোঝায়? যে পাঁচ মিটার ইন্টু এক মিটার, আর পাঁচ মিটার বর্গ বলতে বোঝায় পাঁচ মিটার ইন্টু পাঁচ মিটার, তার মানে পঁচিশ বর্গ মিটার, ঠিক আছে? এটাই। এবার দেখো পরবর্তী যে প্রশ্নটা আছে দেখো, এখানে বলে দিই, আমরা যে প্রশ্ন সেটটা তৈরি করেছি এই প্রশ্ন সেটের এক নম্বর ও দু নম্বর দাগের যে প্রশ্নগুলো আমরা এখানে উত্তর করে দেবো এই ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আমরা তিন আর চার নম্বর প্রশ্নের উত্তরটা করে দেবো। এই এই ভিডিওতে তোমরা পুরো প্রশ্ন সেটটা পেয়ে যাবে, কিন্তু পরবর্তী যে ভিডিওটা আপলোড করব সেখানে তিন আর চার নম্বর প্রশ্ন শুধু উত্তরটাই আমরা ওখানে বলবো, ঠিক আছে? সেজন্য দুটো ভিডিও একসঙ্গে মানে একটা দেখার পর আরেকটা দেখে নিও, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো, নির্দিষ্ট ত্রিভুজ অঙ্কনের দুটি শর্ত লেখো। এই মানে দু নম্বরের যে আটটা প্রশ্ন আছে, আটটা প্রশ্ন এখানে কোনো অপশান দেওয়া হয়নি, তাই আটটা প্রশ্নই আটটা প্রশ্নের উত্তর দিতে হবে। তাই আটটা প্রশ্নের আমরা উত্তর এখানে করব। দেখো, নির্দিষ্ট ত্রিভুজ অঙ্কনের দুটো শর্ত কী? আর নির্দিষ্ট ত্রিভুজ যে যে কোনো ত্রিভুজ নয়, নির্দিষ্ট করে ত্রিভুজ আঁকতে গেলে আমাকে কি কি শর্তের উপর ভিত্তি করতে হয়? প্রথমে দেখো, প্রথম হচ্ছে ত্রিভুজের একটি বাহু ও বাহু সংলগ্ন কোণ দুটো যদি নির্দিষ্ট থাকে, নির্দিষ্ট হলে লিখব, নির্দিষ্ট হলে তাহলে একটা নির্দিষ্ট ত্রিভুজ অঙ্কন করা যাবে, এটা একটা এটা এটা একটা শর্ত। কিন্তু আরেকটা, ত্রিভুজের দুটো বাহু ও তাদের অন্তর্ভুক্ত কোণ নির্দিষ্ট হলে, ঠিক আছে, নির্দিষ্ট হলে আমরা একটা নির্দিষ্ট ত্রিভুজ পাবো। তাহলে এই দুটোর মধ্যে তা আমি এইরকম লিখব, এই দুটি শর্তের মধ্যে যে কোনো একটি, এবার প্রথম শর্ত দুটো লিখবো, লিখে বলবো এই দুটি শর্তের মধ্যে যে কোনো একটি হলে নির্দিষ্ট ত্রিভুজ অঙ্কন করা যাবে। এইভাবে আমি এই প্রশ্নের উত্তরটা করব, ঠিক আছে? এখানে লিখব নির্দিষ্ট হলে কথা লিখব, হতে হবে না লিখে লিখব নির্দিষ্ট হলে, ঠিক আছে? নির্দিষ্ট হলে আমরা নির্দিষ্ট ত্রিভুজ পাবো, আর এটা যদি দুটো বাহু তাদের অন্তর্ভুক্ত কোণ নির্দিষ্ট হয় তাহলে আমরা নির্দিষ্ট ত্রিভুজ পাবো। এই দুটো শর্ত। এবার দেখো, দুটো সমকোণী ত্রিভুজের সর্বসমতার শর্তটা কি? সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে যে সর্বসমতার শর্ত আছে সেটা কি? যে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য ও একটি বাহুর দৈর্ঘ্য অপর একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য ও অনুরূপ একটি বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য সমান হলে ত্রিভুজ দুটি সর্বসম হবে, ঠিক আছে? ত্রিভুজ দুটি সর্বসম হবে। এটাই হলো দুটো সমকোণী ত্রিভুজের সর্বসমতার শর্ত। দেখো, বাহুর দৈর্ঘ্য সমান হলে ত্রিভুজ দুটি সর্বসম হবে, ঠিক আছে? আর পরবর্তী প্রশ্ন দেখো, এই যে সংখ্যাটার শতক ও অযুত স্থান পর্যন্ত আসন্ন মান লিখতে বলেছে, শতক স্থান আর অযুত স্থান পর্যন্ত। এই ধরনের অঙ্ক কীভাবে করবো দেখো, পূর্ণ সংখ্যা এরকম দেওয়া থাকলে শতক অযুত, বা তোমার হাজারও চাইতে পারে, কোনো সময় লক্ষও বলতে পারে, ঠিক আছে? সেই ধরনের ক্ষেত্রে আমরা কীভাবে করব দেখে নাও। দেখো, প্রথমটার ক্ষেত্রে আমরা কি করব, দেখো প্রথমে শতক স্থান পর্যন্ত, শতক স্থান পর্যন্ত আসন্ন মান কীভাবে বার করব? প্রথম দেখো, একক দশক, একক দশক শতক, তাই তো? শতক, শতক স্থান পর্যন্ত বলেছে, তাহলে ওই ওইখানে থামবো। তার আগে কি সংখ্যা আছে দেখব, তার আগে কী আছে, পাঁচের থেকে পাঁচ বা পাঁচের থেকে বড় বা পাঁচের থেকে ছোটো।
যদি পাঁচ বা পাঁচের থেকে বড় হয় তখন বাঁদিকের সংখ্যার সঙ্গে এক যোগ হবে। এখানে ছয় আছে, মানে পাঁচের থেকে বড় আছে, তাহলে শতক পর্যন্ত বলেছে, তার মানে এই শতকের ঘরের সংখ্যার সঙ্গে এক যোগ হবে, যোগ করা বাদ বাকিগুলো ডান দিকে শূন্য হয়ে যাবে। এটাই হয়ে যাবে এই সংখ্যার শতক স্থান পর্যন্ত আসন্ন মান। বোঝা গেল? এবার অযুত স্থান, অযুত স্থানে কোথায় দেখবো? একক, দশক, শতক, হাজার, অযুত। অযুত তাহলে পাঁচে, তার আগের সংখ্যা দেখবো পাঁচ বা পাঁচের থেকে বড় না পাঁচের থেকে ছোটো। পাঁচ থেকে ছোটো আছে, তাহলে এই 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 সংখ্যাগুলো শূন্য হয়ে যাবে আর অযুত স্থানটা যেমন আছে তেমন থাকবে। তাই ফোর ফাইভ আর চারটে শূন্য হয়ে গেল, এটা হয়ে গেল এই সংখ্যার অযুত স্থান পর্যন্ত আসন্ন মান। বোঝা গেল? এইভাবে তোমাদের করতে হবে। যদি এটা হাজার বলতো তাহলে হাজার একক দশক শতক হাজার এই পর্যন্ত থাকবে, তার পরের সংখ্যাটা কী দেয়, তারপর সংখ্যা পাঁচের থেকে ছোটো, তাই হাজারে দুইটা দুই থাকবে, মানে ফোর ফাইভ টু আর বাদ বাকি শূন্য। ঠিক আছে? এইভাবে কিন্তু এই ধরনের অঙ্কগুলো করতে হবে। এবার পরবর্তী অঙ্কটা দেখো, বর্গমূল নির্ণয় করো। বলেছে ছ পূর্ণ চারশো তেত্রিশ বাই ছশো ছিয়াত্তর এর বর্গমূল নির্ণয় করতে বলেছে। আগে এই মিশ্র ভগ্নাংশটাকে আমাকে অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে যেতে হবে, তার মানে এটার সঙ্গে এটা গুণ করে এর সঙ্গে যোগ, যোগ করলে এই এটা বা এটা হয়ে যায়। ঠিক আছে? এবার এর বর্গমূল করতে হবে, এর বর্গমূল করতে হবে, করলে যা হবে তাই। এবার এটার বর্গমূল আমরা কীভাবে করবো দেখো, ভাগ পদ্ধতিতে বর্গমূলটা করব। ঠিক আছে? ভাগ পদ্ধতিতে বর্গমূলটা করলে কি হয় দেখো, ভাগ পদ্ধতি যদি তো না জানো দেখে নাও, এখানে এই দাগ দেওয়াটা খুব ইম্পর্টেন্ট। দাগ এই যখন পূর্ণ সংখ্যা থাকবে তখন কি হবে, দাগটা এদিক থেকে ডান দিক থেকে শুরু, ডান দিক থেকে দুঘর করে নেবো, এই দুঘর এই দুঘর। ঠিক আছে? এটা যদি পাঁচ পাঁচ অঙ্কের সংখ্যা হতো তাহলে এই এই এখানে তখন একটা অঙ্ক পড়ে থাকতো, এই ডান ডান বাঁ দিক থেকে ডান দিক থেকে বাঁ দিকে দিয়ে এরকম দাগ দিয়ে একটা অঙ্ক পড়ে থাকতো। এবার দেখো এখানে এটা কীভাবে করবো, এটা চুয়াল্লিশ, প্রথমে চুয়াল্লিশ আছে, ঠিক আছে, এই দুটো নিয়ে ধরবো, চুয়াল্লিশ আছে, চুয়াল্লিশ এখানে এমন সংখ্যা, এখানে এমন সংখ্যা নেবো যে তার দুবার গুণ করব, করলে এটা চুয়াল্লিশ হয় কিনা দেখব। তাহলে প্রথমে যদি আমি ছয় নিয়েছি, ছ ছক ছত্রিশ, আর যদি সাত নিই তাহলে সাত সাতা উনপঞ্চাশ হবে, তাহলে এর থেকে বড় হয়ে যাচ্ছে, তাহলে তার থেকে ছোটো সংখ্যাটা নেবো, তাহলে সে মিলুক না তাতে হয় ছোটো বা তার সমান হবে এইরকম। তাহলে এটা ছয় ছত্রিশ হলো, ঠিক আছে। ভাগের ক্ষেত্রে কী ছিল, মানে এখন একটা সংখ্যা নিয়ে তার ডবল করতে হতো না, যেহেতু এটা বর্গমূল তাই তার ডবল, তার ডবল না, তার সঙ্গে সেই সংখ্যার গুণ করলে কত হয় সেটা দেখতে হবে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তাহলে ছয়ের সঙ্গে ছয় গুণ করলে ছত্রিশ, তাহলে হয়ে গেল চুয়াল্লিশ থেকে ছত্রিশ বিয়োগ দেবো, দিলে এখানে আট থেকে আট থাকে, এটা একসঙ্গে তাহলে দুটো সংখ্যা নামবে, ঠিক আছে। এর নিয়ম হলো একসঙ্গে দুটো সংখ্যা নামবে, নামলে এখানে হয়ে যাবে দেখো, তাহলে এটা হলো। এবার এইটা এখানে এই যে ছয়ের ছয়ের আমরা কি করব, ছয়ের ডবল নেবো, এখানে বারো, ছয়ের ডবল বারো, এখানে ছয় হয়েছিল প্রথমে, তা ছয়ের ডবল এই বারো হবে। তারপরে এখানে কোন সংখ্যা হবে সেটা এই এখানে এর উপরে ভিত্তি করে আমাদের করতে হবে। আমি যদি এখানে এখানে সাত নিয়েছি, সাত নিয়ে দেখছি এটা মিলে গেছে, আমি প্রথমে তো জানতাম না সাত নিতে, আমরা বিভিন্ন সংখ্যা গুণ করে করে হয়েছে। আর প্রথম যদি ছয় দিয়ে গুণ করে তাহলে সেই সংখ্যা ছয়, এখানে ছয় বললে তাহলে ওয়ান টু সিক্সের সঙ্গে ছয় গুণ করতে হবে, এখানে সাত নিয়েছি মানে ওয়ান টু সেভেনের সঙ্গে সাত গুণ করতে হবে, করে এইটা হয় কিনা দেখতে হবে। এখানে এটা হয়েছে, মিলে গেছে, তাহলে এই সাতটা এখানে সাত বসালে এখানেও সাত বসাতে হবে। এইভাবে কিন্তু বর্গমূলটা করতে হয়, ঠিক আছে। তাহলে এই করলাম, করে এখানে শূন্য হয়ে গেল, তাহলে এখানে বর্গমূল হবে এইটা, তাহলে এই সংখ্যার বর্গমূল হয়ে যাবে সাতষট্টি। আর এটাও সেই একই নিয়মে, এখানে দেখো এদিক থেকে দাগ দিলে এটা দু ঘর, এটা এক ঘর, এখানে ছয় পড়ে থাকছে। এবার এখানে দেখতে হবে কোন সংখ্যাটার দুবার গুণ করলে আমার ছয় হয়, ছয় দুবার গুণ করলে তো হবে না, তাহলে তার থেকে ছোটো কী হয় নিতে হবে, তাহলে দুই দোকানে চার, তাই দুই দোকানে চার নেওয়া হয়েছে, আর বিয়োগ করলে দুই, আর এখানে দুই ডবল হয়ে যাবে চার, আর এখানে কত হবে এর উপর নির্ভর করবে, এর দুশো ছিয়াত্তর আছে তাই তো, তাহলে ছয় গুণ করলে আমি দেখতে পাই দুশো ছিয়াত্তর হয়ে যাচ্ছে, তাহলে এখানে ছয় নিলে এখানে ছয় নিতে হবে, এটাও মিলে গেল। তাহলে ছাব্বিশ পেলাম এর বর্গমূল, ওর বর্গমূল পেলাম সাতষট্টি, তাহলে অতএব আমাদের উত্তরটা কী যাবে, এর বর্গমূল হয়ে যাবে সাতষট্টি বাই ছাব্বিশ, ঠিক আছে। এই হয়ে গেল আমাদের উত্তর। এবার দেখো পরবর্তী যে অঙ্কটা আছে, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে বলেছে। সমাধান দেখে নাও, সূত্রের বর্গ হচ্ছে সূত্র আমাদের অ্যাপ্লাই করতে হবে, সরাসরি বর্গ করতে বলে তাহলে বর্গ করেই দিতাম, ঠিক আছে। বর্গ করলে সেটা অনেকটা বড় হতো, নয় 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 তার বর্গ করা মানে গুণ করতে হতো তখন, সেটা বলেনি, এবার সূত্রের সাহায্য করতে বলেছে। তাই নয় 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 আমি যদি হাজার থেকে এক বিয়োগ দিই তাহলে নয় নশো নিরানব্বই পাবো, তার স্কোয়ার। এটা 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 আমরা কোন সূত্রে ফেলবো, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, সেই সূত্রে ফেললে কী হবে দেখো, A square minus two A B plus B square, তাহলে এ স্কোয়ার হলো দশ, এক হাজারের স্কোয়ার হলো মাইনাস টু এ বি হয়ে যাবে দু হাজার, আর প্লাস ওয়ান স্কোয়ার মানে ওয়ান, ঠিক আছে। এবার দেখো হাজারের স্কোয়ার মানে হচ্ছে হাজার ইন্টু হাজার মানে কত, তার একের পিঠে ছটা শূন্য হয়ে যাবে, মাইনাস দু হাজার প্লাস ওয়ান। এবারে একের পিঠে ছটা শূন্য, তার মানে ওখান থেকে দু হাজার বিয়োগ করলে কত, এটা হয়ে যাবে প্লাস ওয়ান, তার মানে দেখো ওটা যোগ করলে ওটাই পেয়ে যাবো নয় নয় আট শূন্য শূন্য ওয়ান, ঠিক আছে। এই হয়ে গেল আমার উত্তর, বোঝা গেল। এবার চলো পরবর্তী যেটা দেওয়া আছে, পরবর্তী অঙ্কটা দেখো কী আছে, বলেছে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করো, কার, এইটা A square plus one by square minus three, এই রাশিটাকে দুটো বর্গের অন্তরূপে প্রকাশ করতে বলেছে। তাহলে দেখা যাক কী করে করা যায়। তাহলে প্রথমে আমরা কী করেছি দেখো, A square plus one by A square minus two বা মাইনাস থ্রিটাকে মাইনাস টু মাইনাস ওয়ান করে নিলাম। এবারে মাইনাস টুটাকে সাজিয়ে নিচ্ছি A into one by A, তারপর মাইনাস ওয়ান মাইনাস ওয়ান হয়ে গেল। তারপর এটা তাহলে সূত্র পড়ে দেখো A square plus one by A square minus two A B, সেই সূত্র তাহলে কী হয়ে গেল, A minus one by A whole square minus one square. তাহলে এটা হয়ে গেল দুটো বর্গের অন্তরূপে প্রকাশ, দুটো বর্গের অন্তরূপে প্রকাশ হয়ে গেল, ঠিক আছে। তারপর পরবর্তী অঙ্ক যেটা দেখো, একটি বর্গক্ষেত্রাকার জমির পরিসীমা দেওয়া আছে কুড়ি মিটার, তার ক্ষেত্রফল কত? একটা বর্গক্ষেত্রাকার জমির পরিসীমা, পরিসীমা দেওয়া আছে, দেখো কী করা হয়েছে, বর্গাকার জমির পরিসীমা দেওয়া আছে কুড়ি মিটার, তাহলে তার প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত হবে? বাহুর দৈর্ঘ্য হবে কুড়ি বাই চার মিটার। যেহেতু আমরা জানি কি একটা বড় বড় ক্ষেত্রে পরিসীমা ইন্টু ফোর ইন্টু তার বাহুর দৈর্ঘ্য হয়, তাহলে যেহেতু পরিসীমা কুড়ি মিটার, তাহলে দৈর্ঘ্য প্রতিটি বাহুর দৈর্ঘ্য পেতে গেলে আমরা চার দিয়ে ভাগ করব, তার প্রতিটি বাহুর দৈর্ঘ্য হবে কুড়ি বাই চার মিটার। এটা হয়ে গেল। এখান থেকে তার বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম পাঁচ মিটার। তাহলে অতএব বর্গক্ষেত্রকার জমির ক্ষেত্রফল তাহলে কত হবে? ক্ষেত্রফল আমরা কি জানি, বাহুর দৈর্ঘ্যের স্কোয়ার মানে বর্গ, তাহলে বাহুর দৈর্ঘ্য স্কোয়ার হয়ে যাবে অত বর্গ মিটার, বাহুর দৈর্ঘ্য মানে ফাইভ স্কোয়ার হয়ে যাবে, মানে ফাইভ স্কোয়ার বর্গ মিটার, তার মানে পঁচিশ বর্গ মিটার, ঠিক আছে। ব্যাস, তারপরে দেখো two x minus one by x সমান ফোর হলে x square plus one by four x স্কোয়ারের মান কত হবে লেখো, ঠিক আছে। দেখো কী করে করা হয়েছে, দেখো two x minus one by x সমান ফোর, এখানে x minus one by two x সমান টু, কেন কি দুই দিয়ে ভাগ করলাম, দুই দিয়ে উভয় পক্ষে ভাগ করা হলো, ভাগ করলে ওটাই চলে আসবে। তারপরে দেখো বর্গ করলাম, এক্স মাইনাস এবার দুপক্ষ বর্গ করলাম, বর্গ করলে কি আসছে x minus one by two এর হোল স্কোয়ার, এদিকে ফোর হয়ে যাবে। তারপরে কি করছি দেখো, তারপরে বর্গ করেছি মানে এবার ওইটাকে আমরা ভেঙে দেবো সূত্র, তাহলে square plus b square minus two a b, তাহলে টু এ বি এ এটা two into x into one by two a two x, তাহলে দেখো কাটাকাটি করলে কী পড়ে থাকছে, শুধু ওয়ান পড়ে থাকছে, তাই তাই হচ্ছে দেখো ওখানে যেটা আসবে x square plus one by four x square minus one সমান ফোর, তার মানে অতএব x square plus one by four x সমান ফাইভ। ওটাই তো জানতে চাইছে ওর মান কত, ওর মান হলো ফাইভ। এই হয়ে গেল আমাদের উত্তর, ঠিক আছে। এবার দেখো তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর দাগে কী বলা হয়েছে, নিচে প্রশ্নগুলো উত্তর দাও। এখানে তিন নম্বরের এটা এটা হচ্ছে প্রতিটা প্রশ্নের মান হচ্ছে তিন, আর চারটে প্রশ্ন আছে, ঠিক আছে। এই তিন নম্বর আর চার নম্বরের প্রশ্ন আমরা কি করব, এই এর পরে চার নম্বর প্রশ্ন পাবে। এই তিন নম্বর চার নম্বর প্রশ্ন আমরা এখানে উত্তরটা করে দেবো না এই ভিডিওতে, পরবর্তী ভিডিওতে আমরা উত্তর করে দেবো। এই ভিডিওতে শুধু আমরা প্রশ্নগুলো দেখে নেবো কী কী প্রশ্ন আমরা রেখেছি। এই প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তোমরা যদি পারো ওগুলো করে নেবে, আমি তো পরবর্তী ভিডিওতে আনবো, ওই ভিডিওতে বলে দেবো, তখন ওটা দেখে নিও, তোমরা চেক করে নিও তোমাদের ঠিক হচ্ছে কিনা। তাহলে দেখো দুটো ধনাত্মক সংখ্যার গুণফল দেওয়া আছে চোদ্দো বাই পনেরো এবং ভাগফল দেওয়া আছে পঁয়ত্রিশ বাই চব্বিশ হলে সংখ্যা দুটি কী কী হবে তা নির্ণয় করো এটা। তার পরবর্তী প্রশ্ন এক্স প্লাস ওয়াই ফাইভ আর এক্স মাইনাস ওয়াই যদি ওয়ান হয় তাহলে eight x y into x square plus y স্কোয়ারের মান নির্ণয় করো। তার পরবর্তী প্রশ্ন সত্তর মিটার লম্বা একটি ট্রেন ঘন্টায় পঁচাত্তর কিমি বেগে যায়, ওই ট্রেনটি কত সময়ে একশো পাঁচ মিটার লম্বা একটি প্ল্যাটফর্ম অতিক্রম করবে হিসাব করো। তার পরবর্তী প্রশ্ন তিরিশ মিটার দীর্ঘ একটি জমি চাষ করতে একশো পঞ্চাশ টাকা খরচ হয়েছে, জমিটির প্রস্থ যদি পাঁচ মিটার কম হয় হতো তবে খরচ হতো একশো কুড়ি টাকা, জমিটির প্রস্থ কত হিসাব করো কত।
পরবর্তী প্রশ্ন দেখো, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এটা চার নম্বর দাগের চার নম্বরের মানে প্রতিটা প্রশ্নের মান হচ্ছে চার। এটা এখানেও কোনো অপশান দেওয়া নেই, তিনটে প্রশ্ন তিনটেই করতে হবে, তিনটে প্রতিটার মান হচ্ছে চার, তিন চার বারো। তাহলে এবার দেখো এর প্রশ্নগুলো দেখে নাও কী কী আছে। কৃষ্ণনগরের এক কুমোরের পাঁচ মাসের মাটির পুতুল ও সোলার তৈরি পুতুলের তথ্য নিচের টেবিলে দেওয়া হলো, এই তথ্য দ্বিস্তম্ভ চিত্রের মাধ্যমে প্রকাশ করো। এই তথ্যটা দেওয়া আছে, দেখেন তথ্যটা কী আছে দেখে নাও। সেটা হচ্ছে এই মাটির পুতুলের সংখ্যা, সোলার পুতুলের সংখ্যা, এই তথ্যটা দেওয়া আছে। এইটা হচ্ছে দ্বিস্তম্ভ চিত্রের মাধ্যমে প্রকাশ করতে হবে, ঠিক আছে। দেখো পরবর্তী দুটো প্রশ্ন দেখে নাও। রুট ফাইভ ও রুট সেভেনের দুই ও তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নির্ণয় করো। তারপর প্রশ্ন হচ্ছে ডিইএফ একটি সমদ্বিবাহু সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করো যার ইএফ বাহুর দৈর্ঘ্য সিক্স পয়েন্ট টু সেমি এবং বাহু সংলগ্ন কোণ দুটির যোগফল হচ্ছে একশো ডিগ্রি। এই হয়ে গেল আমাদের পুরোপুরি কোশ্চেন সেটটা সম্পূর্ণ হয়ে গেল। তোমরা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে, আর তারপরে যদি সাবস্ক্রাইব না করে থাকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেছো তাদেরকে শুভেচ্ছা, হ্যাঁ, আর ও স্বাগতম এই চ্যানেলে তোমাদেরকে। তাহলে আজকের এই পর্যন্ত, ভালো থেকো।